ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি এমন টোটকা যেটাকে বলা হয় ব্লাকম্যাজিক। আমি আপনাদেরকে একটি কথা বলি, দুনিয়াতে ভালো কাজের সংখ্যা খুব কম, ভালো কাজ থেকে খারাপ কাজ 3 গুণ বেশি হয়। লোকে ভালো কাজ করতে পারুক চাহে না পারুক, কিন্তু খারাপ কাজ করার উস্তাদ। দর্শকগণ, ব্লাকম্যাজিক এটার মধ্যেই পড়ে। দর্শকগণ, কোথাও দেখবেন কোনো মেয়ের বিবাহ আটকে গেছে, হচ্ছে না, কথা বলে গেছে কিন্তু আর হচ্ছে না। কোনো জায়গায় দেখা গেছে একটা যুবক, সে ভীষণভাবে ট্যালেন্ট, কাবিল, জিনিয়াস, চাকরি পাচ্ছে না। ইন্টারভিউ দিয়ে এসেছে, বলা হয়েছে যে যান বাড়িতে, আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দেবো, সে আসছে তো আসছেই। ব্ল্যাক ম্যাজিককে বলা হয় বান মারা। একটি অবধি নিয়ে এই কাজটি হয়। বলা হয় স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ মিল ছিল, আজকাল একজন একজনকে দেখলে সাপ আর নেওলার স্থিতি। ব্লাকম্যাজিক, শত্রু, ঈর্ষা আপনাকে বেমতলবের, আপনাকে এটা করে তার কোনো লাভ নেই। ঈর্ষা পরিবর্তনে কিছু চায় না। ঈর্ষা একটা এমন জিনিস অদ্ভুত, আপনি চিনতেও পারবেন না কে আপনার সাথে ঈর্ষা করছে, কে আপনাকে ব্ল্যাক ম্যাজিকে নিয়ে গেছে, কে চায় না আপনার উন্নতি, আপনি চিনতেও পারবেন না। আপনার পাশেই বসে আছে, আপনার সঙ্গে ঘুরে, আপনার অত্যধিক নিকটস্থ, শক কি কোই গুঞ্জাইশ নেই। আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, চাইতে গেছেন, রেগে গেছে, আপনার ক্ষতি করা শুরু। কেন কি আপনার ক্ষতি হলে আপনি আর চাইতে যাবেন না, আপনি উলঝে যাবেন।
সে মনে করছে যে 15,000 টাকা রিটার্ন করার থেকে 1,000 টাকার ব্ল্যাক ম্যাজিক করে দিই, আটকে যাগো, আমাকে ভুলে যাক, আমার কাছে আসতে না পারুক। আপনি সাধন সম্পন্ন জীবন যাপন করছেন, নিজের মতো আছেন, রোজগার করছেন, সুন্দর পরিবার নিয়ে আপনি চলছেন, ঈর্ষার কারণ আপনি ভালো কাপড় পরছেন, ঈর্ষার কারণ। হঠাৎ আপনার জীবন বিঘটিত হয়ে গেল, হঠাৎ স্ত্রী অসুস্থ হয়ে গেল, আপনি রোগী হয়ে গেলেন, হসপিটালে দৌড়াদৌড়ি, হঠাৎ কোটার থেকে একটা কেস এসে লেগে গেল। ব্ল্যাক ম্যাজিক আপনার ক্ষতি কোনো না কোনো দিক থেকে। যদি প্রশ্ন করেন কে করে কেন করে, এটার কোনো জবাব নেই, কেনর কোনো জবাব নেই। ঈর্ষা অটোমেটিক একটা জাতীয় ঘটনা। ঈর্ষা, কেন আপনি ভালো আছেন, এটা ঈর্ষা। আপনার ছেলে মেয়ে আপনাকে এত ভালোবাসছে, ঈর্ষার কারণ। তাদের মধ্যে ফুট লাগিয়ে দেওয়া, divide and rule, divide and rule. এটা একটি অদৃশ্য শক্তিকে নিয়ে খেলাধুলা হয়। আর বাংলাতে তন্ত্র সাধনার অনেকগুলো জায়গা আছে, যেমন আসামে কামাখ্যা, বাংলাতে তারাপীঠ। কত তন্ত্রবিদ্যা হয় ওখানে, জাগ্রত শ্মশান। একটা সাধন সম্পন্ন লোককে আপনি কম্বল পরিয়ে রাস্তায় ঘুরাচ্ছেন, এমন এমন ঘটনা হয়। দর্শকগণ, বলা হচ্ছে যদি আপনার একটুকু লাগে যে আপনি ব্ল্যাক ম্যাজিকের শিকার, অদৃশ্য শক্তিরা আপনার বাড়িতে ঘোরাফেরা করে, তাহলে এই প্রয়োগটি করুন, দেখবেন শরীর হালকা হয়ে গেল, বাড়ি যেমন খুব সুন্দর হয়ে গেল, দেখতেই দেখতে সব পরিবর্তন হয়ে গেল। শনিবার দিন রাত 8টার পরে, রাত 8টার পরে, অর্থাৎ অন্ধকার একটু ঘন হওয়া চাই। ঈশান কোণ নর্থ ইস্ট, ঈশান কোণ নর্থ ইস্ট, যেখানে দেবতাদের নিবাস থাকে, তাই ওটাকে ঈশান কোণ বলে। ঈশান মানে ঈশ্বর।
সেখানে একটি কাঁচের গ্লাসে ইয়া কাঁচের কোনো জারে অর্গ্যানিক ওয়াটার দুটি পুকুরের নেবেন। অর্গ্যানিক ওয়াটার, এই সিল ওয়াটার নয়, নলের জল নয়, কোনো দুটি পুকুর মনে রাখবেন। এই পুকুরের জল হচ্ছে অর্গ্যানিক, ন্যাচারাল, মাটির থেকে উঠে বৃষ্টির থেকে পড়ে। এই জল চাই, আবার নদীর নয়, চাই পুকুরের স্থির জল। ব্ল্যাক ম্যাজিককে কাটানো একটু কঠিন পদ্ধতি। একটি জারে দুটি পুকুরের জল নিয়ে নেবেন এবং শনিবার 8টার পরে একটা দেশি ডিম নেবেন, দেশি মুরগির। মুরগিটা দেশি হতে হবে, পোলট্রির ডিম নয়, কেন ওটাতে প্রাণ থাকে না। এটা উৎসর্গ করছেন আপনি। প্রত্যেকটি দেশি মুরগির ডিমে প্রাণ থাকে এবং ওই ডিমটাকে ভেঙে ওই জলের ভিতরে দিয়ে দেবেন। ইয়েলোটা ভাঙা না চাই, ডিমের যে ইয়েলো পোর্শনটা আছে ওটা ভাঙা না চাই, জলের ভিতর গিয়ে বসে যাবে। এবং ঈশান কোণে শনিবার রাত পুরো রাত থাকবে। রোববার সকালবেলা ওই জারটা নিয়ে গিয়ে দেখবেন যে জারে বুলবুলা এসে গেছে কিনা, জারের রং বদলে গেছে কিনা, জল পরিবর্তন হয়েছে কিনা, এবং এই জলটা নিয়ে গিয়ে কোথাও গাছতলায় ঢেলে দেবেন। বাস, আপনার বাড়ির সমস্ত ব্ল্যাক ম্যাজিক, নেগেটিভ যে অদৃশ্য শক্তি, নেগেটিভ অদৃশ্য শক্তি কার দ্বারায় রচিত, সেটা ওটার ভিতরে ঢুকে গিয়ে ক্যাদ হয়ে গেল আর একটা গাছের মধ্যে শোষণ হলো, চলে গেল আপনার ব্ল্যাক ম্যাজিক। দর্শকগণ, এই উপায়টি করুন, এই টোটকাটি করুন। এটা আদি টোটকা, পুরনো টোটকা, ঘরোয়া টোটকা। আজ আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হেরাত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।